শুধু আমি অরিজিনাল বললে হবে না, আপনারা যারা অরিজিনাল গাড়ল নিতে চান ব্রাহ্মণবাড়িয়া সরাইল থেকে Mayer Duya Goat Farm, এই দেখেন অরিজিনাল গাড়ল, সবগুলো অরিজিনাল, ঠিক আছে। এর মাঝেও করস আছে, আমি দেখাচ্ছি আপনাদের। করসটা চিনার কী অবস্থা দেখেন, এই যে বাচ্চা দেখছেন না, এটা পিওর অরিজিনাল, একদম অরিজিনাল গাড়ল, একটা পাটি গাড়ল। এই দেখেন এগুলো সব অরিজিনাল গাড়ল। এর মাঝে করসটা কোনটা আছে আমি দেখাই, দেখেন তো আপনারা চিনেন কিনা অরিজিনাল কোনটা আর করস কোনটা। এই যে এটা হচ্ছে করস, ঠিক আছে। এই দেখেন একটা অরিজিনাল আর একটা করস, এই যে করস এটা। এই দেখেন অরিজিনাল করসের চিনার উপায় দেখেন, এই যে এটা হচ্ছে করস, এই পাটা বাচ্চার হচ্ছে করস আর এটা হচ্ছে অরিজিনাল। তাহলে আপনারা অবশ্যই বুঝবেন এটার দাম কত আর এটার দাম কত, অবশ্যই ডিফারেন্স আছে। এটার দাম অনেক কম। এ দেখেন এত বড় পাটা গাড়ল, এইগুলো সব অরিজিনাল গাড়ল। দেখেন যারা নিতে চান অবশ্যই ব্রাহ্মণবাড়িতে নেবেন। আর এটা হচ্ছে করস, তো এই জন্যে আপনারা দেখানোর জন্য অরিজিনাল আর করসের মাঝে অনেক পার্থক্য, আপনারা নিতে পারেন ব্রাহ্মণবাড়িয়া সরাইল থেকে Mayer Duya Goat Farm. অরিজিনালগুলোর দাম, মানে দাম ভালো জিনিসের দাম সবসময় থাকে, আপনারা জানেন।